Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে থাকছে বর্ষাকালের শাকসবজির মধ্যে অন্যতম হলো পটল। আর এই পটল দিয়েই আজকে তৈরি করেছি তেল পটল। তেল পটলের এই রেসিপি খেতে যতটা ভালো, তার থেকেও বানানো খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। তেল পটল বানানোর জন্য এখানে গোটা কয়েক পটল নিয়ে নিয়েছি এবং পটলগুলোর এবার উপরের খোসাগুলোকে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। অল্প অল্প করে এই উপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি পটলগুলোকে এইভাবে করে একটু করে ছুলে নিয়েছি। এবার পটলগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। চলে যাচ্ছি রান্নার কাছে। এবার কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এবার পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এই হালকা করে পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে পেস্ট করে নিয়েছি। এবার ওই পেস্টটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। সব কিছুকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলের সাথে ভালো করে মশলাগুলোকে মেশাতে হবে। খুব ভালো করে মশলাটা মিশে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে ব্যালেন্সটা একটু ঠিক থাকে। আর এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা খুলে এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি কিন্তু হয়ে গেল বর্ষাকালে প্রায় সকলের একটা প্রিয় রেসিপি তেল পটল। এই রেসিপি দেখতেও সুন্দর, আবার খেতেও ভীষণই ভালো। গরম গরম ভাতের সাথে এই রেসিপির একদম অনবদ্য লাগে। বর্ষাকালে বৃষ্টির সাথে এরকম তেল পটলের রেসিপি যদি ঘরে ঘরে থাকে আর কি চাই। তাহলে আশা করি আমার ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।